সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা। তুমি কি করো?
তুমি কি করো?
তো ওই ইমরান গোবাইতে থেকে আমি হাঁসের জন্য ধান কিনছি, তো বালতিতে নিয়ে এসেছিলাম, হাঁসের বালতিটা দিয়ে আসি।
ধান
বালতি দিয়ে এসে নে আমরা হচ্ছে ওই কাঠ বাগানে যাব, তাই না বাবা?
বাড়িতে দিয়ে আসি। ওই কাঠবাগানে যাবো, তাই না বাবা?
কেন যাবো কাঠ বাগানে?
কেন যাবো কাঠবাগানে?
কেন? পাট শাক আনতে।
পাট শাক আনতে।
তো আমাদের পালানে ওই যে পাট শাক আছে, কিন্তু আমাদেরগুলো আবার যে একটু পোকায় ধরে গেছে গা। আবার হচ্ছে যে পহেলা বৈশাখের দিন, মানে মাস পয়লা দিন হচ্ছে পাট শাক ভাজি, তারপরে আমডাল উস্তা আলু ভাজি খাইতে হয়। পরে ভাবলাম যেগুলো যেহেতু একটু ছোটো ছোটো আছে, তো ওই দিন নিরামিষের মধ্যে এটা দিয়ে খাওয়া যাবো। আর কাকিগুলো একটু বাড়তি হয়ে গেছে, ওইটা পেঁয়াজ দিয়ে আর কি ভাজা খাইতে হয়, খাইতে হয় কি মানে ভাজা খাইলে ভালো লাগবো। তো সেই কারণে ভাবলাম যে কাকি খাতে থেকে নিয়ে আসি, আগে বালতিটা দিয়ে আসি। কি তো বালতি রেখে গেলাম।
তোমার রেখে গেলাম।
তুমি আমার ব্যাঙ্গাইতেছো কেন? যাও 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 বাবা।
মানুষ কত পারলে পড়ালেখা পারি আমি।
কপি করলে পড়ালেখা পারে না। কপি করতে বইয়ের বই আছে না, বইয়ে যা পড়া আছে হুবহু সব কিছু মুখস্থ করে রাখবো। মানে বইয়ে যা আছে বইয়ে জানি ধরার আগে তুমি জানি সব কইয়া পারো, ওইটা কপি করা, ওইটা কর রাখবো। বুঝছো কি কইছি? কত কি মানে বইয়ে অতে কি আছে, অদে কি কি অক্ষর হয়, এরকম অ থেকে শুরু করে যা যা আছে পড়া সব একদম মুখস্থ করে পেটের ভিতরে নিতে হইব তোমার।
ওটা কাছে পারে না, আছে একদম মুখস্থ করে পাশে
আর সাথে
আর সাথে
লেখা। আর আজকে অনেক সুন্দর বাতাস, ভালো লাগতেছে। একজন লোক আসছে না, একটা ই হয়েছে গাটি ফুল দেখছ,
এই যে একটা হয়েছে, এই যে।
ওই তো গাছ একটা কুকিলে ডাকতেছে, কত সুন্দর দেখা যায় দেখছো বাবা। ওই দেখো ওই দিক দিয়ে না ধান ফুলে গেছে, ওই দেখো হলুদ হলুদ হয়েছে দেখছো। ওই খুঁজের ওই দিক দিয়ে এলো আগে বুনছি সেই কারণে। আর হচ্ছে আমাদের যেখানে পরে বোনা হয়েছে। ও কাকি খেতে তো মরিচে ধরছে সুন্দর, এই যে অনেকগুলো মরিচ গাছ বুনছে।
তো তোমার যে দিদা জানা ছিল না বাবা, আমাকে এই যে খেতে না যে কাঠ বাগান বুনছে না, কাঠ গাছ, এই জায়গায় মরিচ বুনতো।
মরি।
হ্যাঁ, পুরাটা মরিচ বুনে রাখতো। তো আমরা যখন এইতাম না তোমার দিদি কোনো গে, তখন ওই যে ওই পাশে পুকুরে খালে থেকে জলাই নিয়ে সবাই মিলে দিতাম, আমি তোমার ভক্ত মামা। তারপর টমেটো বুনতো, টমেটো তুলবার এলে কি করছি জানো, তোমার মতো যখন ফ্রক পরতাম না, ফ্রকের টুকরা বইরা টমেটো নিয়ে যেতাম।
কি? হ্যাঁ।
একটা নিবার কইতো তোমার দিদা, কইতো একটা টমেটো নিয়ে আসো, আমি কি করতাম টুকরা বুঝে করে টমেটো নিয়ে যেতাম। না তোমার মামা তো আসে না, আমি একাই আইতাম, নয় অন্য কেউ আইতো। যখন স্কুলে যেতাম তখন আমি তোমার ভক্ত মামা একসাথে যাইতাম। এই দেখো পাট শাক এখন নিয়ে নেই, উঠিয়ে উঠে গাছ
স্কুলে তোমার বান্ধবীরা হয়েছিল না স্কুলে?
আসলো বান্ধবী। তো আমি যখন পিসির বাড়ি গেলাম গা, তখন বান্ধবী আলাদা হয়ে গেল গা, তখন তারপর নতুন বান্ধবী হয়েছে।
আবার এখানে আসলে আবার
আবার এই জায়গায় যখন আইতাম তখন সবাই বান্ধবীরা কইতো তারে দেখি না কতদিন ধরে, কেমন আছস, কথা কইতো।
ভালো লাগতো।
ভালো লাগতো। আগে কত সুন্দর সুন্দর ইয়ে ছিল।
আর যদি আমিও তোমার নাগাল ওই সময় হইতাম কত মজা করতাম।
তাই এই যখন তোমার বান্ধবী হইব, তুমি স্কুলে যাও, দুদিন পর দেখো তোমার স্কুলে কত বান্ধবী হয়ে যায়, তখন কবো মা আমার বান্ধবী আমার এটা বলছে, মা আমার বান্ধবী এটা করছে, এখন বলবা।
মা মা
তো এই যে পাট শাক উঠে ফেলছি, পাট শাক খুব পছন্দ, খুব ভালো লাগে, বড় অনেক ইয়ে হয়েছে, শক্ত হয়ে গেছে।
হুম
কত সুন্দর দেখা, বাতাসে দুর্বল, কত সুন্দর দেখা যাবে,
হুম এর মধ্যে আবার একটু ফুল থাকতো আরো বেশি সুন্দর লাগতো।
আর বেশি সুন্দর লাগতো না।
হুম।
মামনি তুমি ওখানে কেন ছবি তুলবে? চলো বাড়ি চলো, শাক তোলা শেষ। তো এই যে শাক নিছি, এখন যাই বাড়ির দিকে। তো বাড়িতে এসে পড়ছি, এসে দেখি যে আমাদের উত্তর পাশে পুকুর আর কি জাইলারই করছে। তো টান দেওয়ার পরে যে মাছ উঠছে তাই কিছু মাছ দিছে। এটা কি শোলটা কি না এমনি টাকি? তো টাকি আর কই নাকি দুই তিনটা মাছ আছে করবানছে। তারপর মনে হয় ওই পাশে ডাউজি করবো। তো এটা করা হয়ে গেছে মনে হয়, আগের দিন করছে, ওই পাশেও করছে। এটা মনে হয় আজকে করলে আবার যে পাশেরটাও করবো।
এমনি বড় দিয়ে একা একাই হারে না। এ হ্যাঁ হ্যাঁ কুলা নে ব্যাগ বুক না হা ঝামেলা, হাতে কিছু না এখন যাই বন্ধু কুলা নিয়ে ঝামেলা। তাই কি গাড়ি ঘোড়া কুলা নিয়ে হানা কষ্ট। হ্যাঁ ব্যাগটি বাড়তে হয়েছে একদিনকে মনে খাইবার চাইছেন দুই ডান্স আর নাই হারলাম না।
একটু মেয়ে গললে একটা তরকারি মনে হারলাম না, আমরা পালান তুলে দিচ্ছি, তা তরকারি মনে হারলাম না মেঘে মেঘে।
এবার একবার নয় হই না জানা কালকে এতই করে একটুও নামলো না বৃষ্টি, কেমন ডাকাডাকি করলো কালকে, মনে লাগে বৃষ্টি নামিয়ে আইলো।
হ্যাঁ
একটা সিরা সিরা বাজবে।
এই দিয়া না জরান দেওয়া সেই শাক ভালো।
হ্যাঁ দিয়ে তুমি বাইসে নিয়ে দিয়ে দিয়ে দিব, তারপরে অন্য তরকারি কুইটা কি দিয়ে দিত ইয়ে জল জল যাবে না।
সবাই আই বানিয়েছে, তোর নাতিরা বানিয়েছে, নাতি বানিয়েছে, দে তো দে।
আমার শাক ভাজি হয়ে গেছে, আর এই পাশে যে মিষ্টি লাউ ভাজি করার জন্য কাটছি, তো মিষ্টি লাউ ভাজি করুম, এখন কড়াইতে দিয়ে নিই। তোমাকে রান্না বান্না নাই? লবণ। আজকে শুধু শাক ভাজা মিষ্টি লাউ ভাজি রান্না করলাম, আর কালকের তরকারি আছে, তো সেখানে তরকারি রান্না করবো না। চিনিও একসাথে আমি দিয়ে দিব। চিনি আবার পরে দিলে কি হয়, জল জল উঠে, সেখানে আমি চিনি আবার লাউ দেওয়ার পরে তারপরে হচ্ছে লবণ চিনি দিয়ে দিই। এই যে এই চিনি দিয়াতে এই যে ঝোল উঠছে, তো এই ঝোলের ইয়ের থেকেই আর কি সিদ্ধ হয়ে যাবে, মানে চিনিতে তো যে রস ছাড়ে না জল জল, তো সেই কারণে তো এটা দিয়ে আমাদের যে লাউ কিন্তু সিদ্ধ হয়ে যাবো গা। পানি একদম অল্প হয়ে গেছে গা। তো আমি হালকা হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিব এখন। মরিচের গুঁড়া সাথে কাঁচামরিচ দিচ্ছি, সেখানে মরিচের গুঁড়া অল্প দিলাম। তো এই হলুদ গুঁড়া মরিচের গুঁড়াটা ভালো করে মিশিয়ে এনে তারপরে নামিয়ে নিব। আর মিষ্টিটা হচ্ছে যার যার ইচ্ছা মতো, যারা একটু বেশি খান তারা বেশি দিবেন, কম খেলে কম। তার সাথে হলুদ মরিচের গুঁড়াটা হলো আমি ভাজি শেষে দিই, আগে দিলে কি হয় পুড়ে যায়, তো সেখানে পরে দিই। চুলে ভেঙে গেছে কেন কাকি? ওই জায়গা দিয়ে যে একা একা চাপ ধরে খালি পড়ে যায় রে মাটি। হ্যাঁ ওই যে ফাটছে না, ফাটা জায়গা দিয়ে চাপ ধরে যে পড়ে যায়, আর নিচে তেন্দ্রে মাটি যে বাহা করছে তো হিসাবই নাই। কইছি দেখি নেই পাই করে থুই চাইছিলাম, এটা পরেই করছে আবার। এটা তো দাদা আগে একটা মেয়ে আসলো, এই যে ওই চুলাটা ঠিক করবো দেখেই করবার আইছি, আমি দেখি পারি নাকি। চুলাটা ভর্তি খালি মাটি, কতদিন ধরে খালি কমাইছি যে কটা ই করি ই করি, কিন্তু উঠান যাবো না, শিকের চুলা তো শিখ নিচে।
মা তাহলে এটা তুলে বানাও, তুলে হেসে মা যেটা হইলো হইলো যেটা না নিয়ে যাইবে,
কি
এমন চুলা বানাইবে যেটা না নিয়ে যাইবে,
ওটা আলাদা বানান লাগে,
তাহলে আলাদা বানাও।
আলাদা তো আমি চুলা বানান পারি না।
দাদু পারে আমার।
জায়গায় জায়গায় ইন্দ্রের গাতা পড়ছে, তারপরে নেই পাইটি করতে করতে এই জায়গায় নাকবো না সব মাটি। এটা হলো মাটির ছাই, এটা আলাদা রাখি আমি মাটি দিয়া কাকি চাষে নেই চলে দেখবে রে। গর্ত করছে ভিতর দিয়ে উপর দিয়ে নব্বই করছে।
মেয়ের দেখেন ওনাকে তোর মেয়ে এনে কত আছে মাটি ইয়ে কেন বের করছো?
হ্যাঁ ব্যাগ কিছু নাই এখানে।
তো চুলাই পাশে মোটামুটি করা হয়েছে, আর মাটি মুটিও দিলাম সাইড দিয়ে। এখন চলো রান্নাঘরটা নিপে নেই। কি নাগে
বন্ধু
ঈশান? অবনী কি নাগে?
আমার বন্ধু লাগে।
বন্ধু লাগে।
ও
তা তুমি কেমন আছো?
আমরা বন্ধু মিলে এখন ঘুরতে যাবো একটু পরে।
তাই
বাড়তে হও সেইগুলো করে ঘুরতে যাবো।
কই ঘুরতে যাবা?
হ্যাঁ,
তুমি কেমন আছো বললা না?
অনেক কেনাকাটি করুম, অনেক মজা করুম, অনেক ঘুরে কিনুম, চশমা কিনুম।
তাই তো আমি সব কাজ সেরে এখানে এখন খাওয়া দাওয়া করতেছি, আমি আর মামুনি একসাথেই। তো এই যে ঈশানটা এসে পড়ছে।
মেরে
তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন।
আলাদা লোকে
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।
এই কান্না
এই ঈশান দুষ্টুমি করে।
না মরে গেছে।